5 নিয়েই আমাদের মূল আলোচনা এবং সেখানে একটা করা হয়েছে। আজকে যখন আমরা সব মোটামুটি করে একটা বসেছি, তখন আমাদের শ্রমিক নেতৃবৃন্দের মধ্যে বিশেষ করে মন্টু ঘোষ এবং আমাদের নাজমা বোধহয়, আর বোধহয় দু একজন পরে কথা, তারা দুজনে বলল যে ঠিক আছে, সবই তো ঠিক আছে, সেদিন কি কথা হয়েছিল তো জানি না আমরা বা কিছু, কিন্তু পরে নাকি একদিন এই কথাটা কিছুটা বলা হয়েছিল যে একেবারেই যদি টাচ না করা হয় তাহলে পরে তাদের মনে একটা রয়ে যাবে, সবখানেই যেটা করা হলো শুধু বা একটাই বা বাদ যাবে কেন। মালিক পক্ষের সাথে যখন কথা বললাম আমরা, মালিক পক্ষ বলতেছে যে আমাদের তো এমনি মাথায় এই হয়ে গেছে, এরপরে তো আরো আটই বেড়ে গেল মাথার উপরে, সম্ভব না। কিন্তু তারপরেও সার্বিক বিবেচনায় তাদের কথা, নেতৃবৃন্দের কথা কনসিডারেশনে নিয়ে আমরা যেটা ছিল রিকোয়েস্ট করলাম, করে কথাটা বললাম আমরা যে কিছু একটা অন্তত না দিলে তাদের একেবারেই খালি হাতেই ফিরে গেল, কিন্তু মালিক পক্ষের একেবারেই শেষ পর্যায়ে তারা। তারপরেও আমরা 4,000 8,405 টাকা ছিল, সেটাকে বাড়িয়ে আমরা 8,420 করে দিয়েছি। যেটা দেখা যায় তার নিচেটা 8,855 ছিল, যেটা বাড়ানো হয়েছিল 8,875। আমরা সেই বিবেচনা করেই মনে করেছি যেটা একেবারেই না বিশ্বাস উঠে যাবে, তারপরেও 8,405কে আমরা 8,420 করে ওনাদের কথাটা অ্যাটলিস্ট সম্মান রাখার জন্য যা অন্তত টাচ করা হয়েছে এই করে আমরা ফাইনাল করেছি। মালিক পক্ষকে বোঝানো হয়েছে, তারপরে তারা ফাইনালি এগ্রি করেছে যে ঠিক আছে, একটাই বা বাদ যাবে কেন। এইটাই হলো ফাইনাল ফিগার। আপনাদের কাছে কাগজ দেওয়া হয়েছে, সবাইকে কাগজটা দিয়ে, আমাদের কাছে সবার কাছে কাগজটা দিয়ে।
ওদিকটা পরে আমরা দেখতে স্যার। হ্যাঁ হ্যাঁ, তাহলে কি স্যার এখন
এখন কি আর সবাই পেয়েছে নাকি আবার
সবার অবগতির জন্য আমি গ্রেড ওয়াইজ আমাদের 13-তে কত ছিল, 18-তে কত প্রপোজাল ছিল, এবার প্রপোজ কত হলো, এই তিনটা বলবো নাকি 13-তে কত ছিল আর এবার কত হলো সেটা বলবো? আচ্ছা,
না না, 13টা বলেন।
আচ্ছা, সবার
এটা কাইন্ডলি ইনক্রিমেন্টটা 5% ইনক্রিমেন্টটা হিসাব করে
জি জি 5% ইনক্রিমেন্ট সবার ধরা হয়েছে, সবার ধরা হয়েছে এবং বাড়ি ভাড়া 50%, আগে 40% ছিল, এখন 50% করা হয়েছে। আচ্ছা, আমি একটু বলছি যে গ্রেড 7-এ 2013-তে ছিল 5,300, 2018-তে প্রস্তাব ছিল 8,000, এখন সেটা গ্রেড 7-এ 8,000-ই আছে। গ্রেড 6-এ 2013-তে ছিল 5,678 টাকা, 18-র প্রপোজাল ছিল 8,405 টাকা, এখন নতুন করে আমরা প্রস্তাব করছি 8,420 টাকা।
গ্রেড 5-এ 2013-তে ছিল, গ্রেড 5-এ 2013-তে ছিল ৬,০৪২ টাকা, 2018-তে প্রস্তাব ছিল ৮,৮৫৫ টাকা, এখন সেটা হচ্ছে ৮,৮৭৫ টাকা। গ্রেড 4-এ 2013-তে ছিল ৬,৪২০ টাকা, 2018-তে হয়েছে ৯,২৪৫ টাকা, এখন সেটা হচ্ছে ৯,৩৪৭ টাকা। গ্রেড 3-তে 2013-তে ছিল ৬,৮০৫ টাকা, 18-তে ছিল ৯,৫৯০ টাকা, এখন সেটা হচ্ছে ৯,৮৪৫ টাকা। গ্রেড 1-এ 2013-তে ছিল, গ্রেড 2-তে 13-তে ছিল ১০,৯০০ টাকা, 18-র প্রস্তাব ছিল ১৪,৬৩০ টাকা, এখন হচ্ছে ১৫,৪১৬ টাকা। এবং গ্রেড 1-এ 2013-তে ছিল ১৩,০০০ টাকা, 18-র প্রস্তাব ছিল ১৭,৫১০ টাকা, আর এখন প্রস্তাব হচ্ছে ১৮,২৫৭ টাকা।
একটা জিনিস বলি আমি, সেটা হলো যে এটা তো বড় ডিফারেন্স। আমরা যদি স্ট্রেট এক পয়েন্টে যাই, যে 7 নম্বর গ্রেডে বেড়েছে ২৭০০ টাকা, 6 নম্বর গ্রেডে বেড়েছে ২৭৪২ টাকা, 5 নম্বর গ্রেডে বেড়েছে ২৮৩৩ টাকা, 4 নম্বর গ্রেডে বেড়েছে ২৯২৭ টাকা, 3 নম্বর গ্রেডে বেড়েছে ৩০৪০ টাকা, 2 নম্বর গ্রেডে বেড়েছে ৪৫১৬ টাকা এবং 1 নম্বর গ্রেডে বেড়েছে ৫২৫৭ টাকা।
আমি একটু প্রশ্ন করতে চাই, দয়া করে যদি অনুমতি দেন।
কি বল,
সেটা হলো, যেই বেশি টাকা বাড়ানো হলো সেটা কি তাদের বেসিকের সাথে যুক্ত হলো?
বেসিকে 10 টাকা বাড়লো, গ্রসে 5 টাকা বাড়লো, বেসিকেও 10 টাকা বেড়েছে, মিলেই 15 টাকা বেড়েছে। আমরা যাই বাড়িয়েছি proportionately basic that impact will be in the basic also.
basic বেড়েছে, সবগুলোরই বেসিক বেড়েছে, বেসিক থেকে
আচ্ছা ঠিক আছে, আমরা আরো ডিটেল দরকার পড়ে কথা বলি, কিন্তু এটা আমরা যত তাড়াতাড়ি, একটা কথা হচ্ছে কি যে আজও পর্যন্ত এই মুহূর্ত পর্যন্ত ফ্যাক্টরিগুলোতে কিন্তু সমস্যা চলছে। যত তাড়াতাড়ি আমরা আমাদের এই এগ্রিমেন্টে পৌঁছাতে পারি, আমরা যৌথভাবে আমাদের মেসেজটা দিতে পারি, তত তাড়াতাড়ি আমাদের মনে হয় এটা সবার জন্য, যেহেতু আমরা যে অবস্থাতেই হোক আমরা একটা জায়গায় এসে পৌঁছেছি, সেটা হয়তো কারো 100 ভাগ সম্ভব নয়। আমরা মনে করি যে আমরা একটা ফাইনালি একটা রিচ করেছি। ইভেন এই ব্যাপার নিয়ে গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর কাছেও গিয়েছিল সরকার, এখন আমরা এটাকে একটা এগ্রি করে মালিক পক্ষ, শ্রমিক পক্ষ সবাই করে এটাকে আমরা একটা মেসেজ দিয়ে দিই। তারপরে যদি মনে করি কোনো কথা বলার এমনি জানার জন্য, কারণ এরপরে মালিক পক্ষেরও কিছু কথা রয়েছে, আপনাদেরও হয়তো কিছু কথা থাকতে পারে, এইটাই মেসেজটা প্রথম পাঠানো দরকার। আমরা এটাকে এগ্রি করে আমরা যদি সাইন করে দেই সবাই, তাহলে
স্যার, আপনার পারমিশন নিয়ে স্যার, আমরা আপনাদের কাছে আগে যেটা দিয়েছিলাম সেটা 6 গ্রেডে কোনো চেঞ্জ ছিল না। এখন আমরা আপনাদের সাথে আলোচনার প্রেক্ষিতে 6 গ্রেডের যে চেঞ্জটা করেছি সেটা সহ একটা শিট তৈরি করেছি, আমরা সেটাকে পাস করছি। দয়া করে আমি রিকোয়েস্ট করবো শ্রমিক নেতৃবৃন্দ যারা আছেন তারা এটাতে সবাই একটা করে সিগনেচার করে আবার এইভাবে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, তারপরে আমরা এটাকে ফাইনাল করে ফেলবো স্যার।
মালিক পক্ষ তো সই করবে।
তাহলে এখান থেকে আমরা
করতে হবে তো
আমরা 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 সব কথা বলবো।
আপনাদের কথা অনুযায়ী তো এটা করেছে।
আমাদের মূল কাজটা আমরা একটু শেষ করে নেই, তারপর আপনাদের যত প্রশ্ন আছে সবগুলোর জবাব দিব আমরা। আসল কাজটা একটু শেষ করে নেই।
একটাতে হবে নাকি আরো দুই একটা করে কপি করে নেবেন?
তারিখ দেওয়া লাগবে না, নাম।
আপনারা দয়া করে একটু তাড়াতাড়ি করবেন। ঠিকঠাক কত এখন কার কাছে?
আলম ভাই, তাহলে টিপু ভাই চিনিও আইতাছে, খালি আপনার না
কারটা
টিপু ভাই চিনিও, কারণ সালাম ভাই তো দুইবার নির্বাচন ছাড়াই পাশ করে লাইছে। নির্বাচন ছাড়াই টিপু ভাই দুইবার এমপি হয়ে গেছে। সালাম ভাই টিপু ভাই না, সরি।
ওই যে নাজমাক্কা সাইন করতে,
কোনটা করবো?
হ্যাঁ এদিক থেকে যেহেতু
তুই আমাকে লেখা দে, আমি সই করে দিই। মন্টু ভাই করে নাই, নাজমা করছে। মন্টু ভাই করে নাই, নাজমা করছে।
সালাম ভাই আপনি খাওয়াবেন কইছে তো, সালাম ভাই আপনি খাওয়াবেন কইছেন তো, ওই খাওয়া খাওয়া নাই, দে নাই,
কিন্তু একটা কথা আনঅফিসিয়ালি বলে যায়।
হ্যাঁ দে নাই বলছে।
এত মাইকের সামনে, এত ক্যামেরার সামনে আনঅফিসিয়াল কিছু আছে নাকি?
হ্যাঁ,
সালাম ভাই মাসে দুইবার এমপি হয়েছে।
হ্যাঁ? কইতাছি যে আজকে যা হইছে ভালো মন্দ, আমরা কিন্তু সবাই দায়ভার নিছি। তা আপনারাও সবাই দায়ভার নিয়ে আপনারাও এক এক জায়গায় এক এক ঝামেলা পাকায়েন না। এই জন্য কিন্তু শুধু শ্রমিক নেতারা দায়ী না, আপনারাও দায়ী। এখন কইলাম সই কইরা, বুঝছেন? আজকে কইলাম খালি শ্রমিক নেতারা খালি ঝামেলা ইয়া না।
আর পরিবেশ নষ্ট করার দরকার নেই।
আমরা ইমপ্লিমেন্ট করবো এটা, এটা আমাদের কমিটমেন্ট
না নিলে হইছে আরেক গার্মেন্টস।
কারণ একদম প্রধানমন্ত্রী।
আচ্ছা, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আপনাদের সবাইকে যে এরকম একটা সমস্যার এত শান্ত একটা পরিবেশে আমরা একটা সমাধান করতে পেরেছি সবার আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে। তবে অন্য এখানে যারা প্রতিনিধি আছেন, ব্যবসায়িক প্রতিনিধি, আমি বা অন্য কেউ কথা বলতে চাইলে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো। আমার পাশে যিনি আছেন, আমি প্রথমেই মহিবুল ভাইকে রিকোয়েস্ট করছি যে কিছু বলার জন্য এফবিসিসিআই পক্ষ থেকে।
আমরা তো এখান থেকে পাচ্ছি না, একটু সামনে গেলে একটু মানে আমরা পেতাম।
এটা পারবে না ভাই, সুযোগ নাই, সুযোগ নাই।
আচ্ছা, মাননীয় শ্রমমন্ত্রী জনাব মুন্নিজান সুফিয়ান, আমাদের শ্রম সচিব আফরোজা খান এবং আমাদের মুফিজ ভাই, আমাদের বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মহোদয়, মাননীয় বাণিজ্য মন্ত্রী, আমার কলিগ এবং শ্রমিক নেতৃবৃন্দ, আমরা এই গত মাসে এই নির্বাচনকালীন সময় থেকে আমাদের প্রিয় শিল্প গার্মেন্ট শিল্পে একটা অস্থিরতা আমরা লক্ষ্য করছিলাম এবং আমরা লক্ষ্য করছিলাম এটি ক্রমাগতভাবে বেড়ে চলেছে। সেটির আজকে একটি সফল পরিণতি আমরা সকলে মিলে একসাথে শান্তি প্রতিষ্ঠায় আমরা যদিও গার্মেন্ট শিল্পের মালিকদের সাংঘাতিক ধরনের বিরোধিতা এবং যে রেট আগে করা হয়েছিল সেটিকেই মেনে নিতে পারেন নাই সাধারণ গার্মেন্ট শিল্পের মালিকরা, ওনারা এটা প্রতিবাদ করেছেন। তারপরেও আজকে আবারও এটাকে যৌক্তিক যেসব জায়গায় মনে করা হয়েছে আপনাদের আপত্তির পরিপ্রেক্ষিতে এটিকে করা হয়েছে। আপনারা গত ৮ তারিখ থেকে একাধিকবার আমরা মিটিংয়ে মিলিত হয়েছি, কিন্তু প্রত্যেকে বলেছে যে গার্মেন্টসের যারা শ্রমিক, প্রকৃত শ্রমিক, একজন শ্রমিক আরেকজন শ্রমিকের গায়ে হাত দিতে পারে না, একজন শ্রমিক কোনো কারখানা ভাঙতে পারে না, সেটা শ্রমিকই হোক সেটি মালিকই হোক, দেশের প্রচলিত আইনকে যিনি অমান্য করবেন যদি কেউ ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত হয়, সেটিকে আমরা সকলে একমত হব যে সেটি।